তো
এই রোজিনার মাও, শোনো তো।
কি আছে কও?
আজকে তো হলো বাংলা প্রথম নববর্ষের প্রথম দিন, মানে আজকে pahela baisakh। আমার বাড়ির আশেপাশের কিছু গরিব দুঃখী খিলাবার চাইতে, কোনোদিন তো কারো পাতে ভাত বাড়িনি, বুঝারেননি? আজকে তা না গরিব দুঃখীরে খিলাবার চাইতে, কি বলিতেন?
মেলা দিন তো জুয়া চুরি করে টাকা তুললেন, দাও খিলাবার যখন চারটেন খিলাও, সমস্যা কি?
ও রফিক ভাই, দরজাটা না খুলো তো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম, কেমন আছো? এই আসলাম একটা দরকারে। এই শুভ নববর্ষের দিন তোমাদের একটু হচ্ছে খিলাতে চাচ্ছি। তুমি তোমার ছেলে পেলেদের নিয়ে, তোমার সন্তানদের নিয়ে চলে যাও আমার বাসাতে, একটু দুপুরের খাওয়া দাওয়াটা করে চলে আসো, ঠিক আছে?
হ্যাঁ ভাই, যাবো। কাচ্চি, কাচ্চি বিরিয়ানি, মুরগির রোস্ট, কালা ভুনা। আজকে খাওয়া মজা লাগতে আই রে। কুদ্দুস বাইত আছে নাকি? বাবা কুদ্দুস, কুদ্দুস বাইত আছেন? যাইরা বেটা মনে কুটবা খেলবে গেছে। যাইরা বেটা বাইত থাকে না, একটা সময় বাইত থাকে না যাইরা বেটা। কেন যাইরা তুই খেলতো? যাইরা খেলতো।
আব্বা আব্বা, আমি দেখে পাইনি আব্বা।
যাইরা বেটা স্কুল মানে যাওয়া পাস নে, মার্চ মাস ওটা বসে না, একটা বড় লোক মানুষ যাওয়া দিছে, ওটা যাওয়া লাগবে তাড়াতাড়ি। চ পাগল ছাগল, যা পারা যায় না। জোরে আয়, আজকে বছরের প্রথম দিন, আজকে মেলা কিছু খাওয়া লাগবে, কাচ্চি বিরিয়ানি।
চলো আব্বা, চলো চলো চলো।
আই রে মজা লাগছে আমার, করতে খামো।
এ আব্বা, আমি কিন্তু আজকে প্রথমে গরু দেখামো, খাসি কিন্তু খাম না প্রথমে।
কি? হ্যাঁ তুমি সব খায় না, তোমাকে। ও মকলেশ ভাই বাড়িতে আছেন? ও মকলেশ ভাই।
হ্যাঁ ভাই, তোমরা আলছেন?
হ্যাঁ ভাই।
আসো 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 আসো, তোমার নামে বসে আছি, আসো।
আয় আয়।
বসো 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 বসো।
আবার জুতা পরে বসবো না খুলে বসবো?
জুতা খুলে বস, জুতা খুলে বস, জুতা খুলে বসে। এখন লাগে
বাবা খাবার দিতে কেন, তাড়াতাড়ি খাবার দিবে বলো।
কি আছে? কথা বলা না, লেসপি লেসপি দিবি এখনই।
ও রোজিনার মা, ওই আমার বাড়িতে মেহমানের আলছে, আজকে বছরের প্রথম দিন উপলক্ষে খিলাবার চালাম, দাও খাবার দাও, খাবার দাও।
এ তো জুয়া চুরিটা পান্তা খিলাবে, তার আবার মুসান কি?
আব্বা এর মনে হয় বিরনি আছে।
বুঝছিস বিরিয়ানি আছে, এটি গরু আজকে শোনো অবশ্য আজকে গরু মাংস কিচ্ছু দেবো না, গরু মাংস খাচ্ছি হবে।
What is this আব্বা?
This is a পাকা মরিচ। খাবার আবার সে পানি দিতে, পানি দিতে, এটা খাবার তারা কয়দিন খায়?
আজকে পয়লা বৈশাখের দিন পান্তা ভাত খাবে না আবার খাবে কি?
পান্তা দিছে, এটা পান্তা কয়দিন খায়? যে আমরা যে করে কিছু তো খাই আসিস ছাগল।
আচ্ছা আব্বা আসো।